পঞ্চায়েত নির্বাচনে ত্রিপ্রা মোথা দলের ষোলো জন প্রার্থীর নমিনেশন দাখিল মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটে। জানা যায়, আটই আগস্ট ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, বারোই আগস্ট ভোট গণনা। রাজ্যে ট্রিপল ইঞ্জিনের সরকার থাকলেও পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত নেয় ত্রিপ্রা মোথা দল। দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার নির্দেশে আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচনে কাঞ্চনমালা, শ্রীনগর, জারুলবাচাই এই তিনটি পঞ্চায়েতে ত্রিপ্রা মোথা দলের ষোলো জন প্রার্থী ডুগলি আরডি ব্লকে মঙ্গলবার দুপুরে মনোনয়নপত্র দাখিল করেন। প্রার্থীদের দৃঢ় বিশ্বাস, আটই আগস্ট এই তিনটি পঞ্চায়েতে ষোলো জন প্রার্থীদের আনারস চিহ্নে ভোট দিয়ে ভোটাররা জয়লাভ করাবে। এ নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন নেতৃত্বরা।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইতেছি। সবাই জানেন, আমাদের বুবাগ্রা সবার জন্যই কথা বলে এবং বিশেষ করে অধিকার নিয়েই ওনার মূল বক্তব্য। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে ওনার নেতৃত্বে আমরা আজকে ডুগলি আরডি ব্লকে নমিনেশন দাখিল করতে যাইতেছি। তো আমরা মনে করি আমাদের যে পঞ্চায়েত, আমাদের বিশ্বাস, বুবাগ্রার বিশ্বাস, আমরা জয়যুক্ত লাভ করব এবং সাধারণ মানুষের যে অধিকার নিয়ে আমরা তুলে ধরব এবং যথাসময়ে আমরা কাজ করব, ওই আত্মবিশ্বাস নিয়ে আমাদের এই আগমন।
কতজন আপনার আজকে জমা দিয়েছে?
আজকে আমাদের টোটাল ষোলো ষোলোটা সিটের মধ্যে আমরা অংশগ্রহণ করতে চাইতেছি।
আপনার নাম?
আমার নাম বিজন দেববর্মা, সতেরো গোলাঘাটি ওয়ার্কিং কমিটি প্রেসিডেন্ট।